গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখো সকাল হতে না হতেই গতকাল রাতে ভাই জালটা পেতে রেখেছিল, ভাই আর মা মিলে। তো এই যে সেই জালটা এখন তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ। একটা মাছ তো পড়েছে ওপারটাই দেখতে পাচ্ছি। তো ভিডিওটা আজকে মানে শুরু করলাম এখন থেকেই, সকাল থেকে কি কি করি সেইগুলোই তোমাদেরকে শেয়ার করব। তো ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
হুম।
কি ঠান্ডা বাবা।
ওইরাম।
এই একটা ধরো, তুমি ছবি তোলো কেন?
বাহ।
ছবি তোলো।
সকাল সকাল সোনার দাদান এখন সোনার দাদান এখন সকাল সকাল কিন্তু মাছ ছাড়িয়ে দিচ্ছে, তাই তো সোনা?
হুম।
মাছটা কি দিয়ে খাওয়া হবে
যাই না।
জানো না? এখন এই ঠান্ডার সময় পুকুরে জল ভরে গেছে না, পুরো ঠান্ডা জলের মধ্যে মাছ ধরাও খুব চাপের, ওই জন্য জাল ফেলেই হচ্ছে মাছটা ধরা হচ্ছে না সোনা? তো চলো দাদান মাছটা ছাড়িয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
হুম।
চলো।
তো চলো।
আর সকাল সকাল দেখো ওইদিকে সোনার মামু স্নান করছে, দোকানে চলে যাবে কি।
হুম।
চলো পরে কথা হবে। কি মাছ এটা? তেলাপিয়া।
হ্যাঁ।
তেলাপিয়া,
আর এটা
পুটি।
জাপানি পুঁটি,
জাপানি পুঁটি।
তো চলো।
হ্যাঁ
আর একটা জাপানি পুঁটি।
মোটামুটি দুপুরটা যা এক করে চলে যাবে কি?
হ্যাঁ, দুপুরটা চলে যাবে কোনো রকম।
হ্যাঁ আচ্ছা। আর তোমার এই কেওড়া গাছতলায় যা প্রাকৃতিক মানে সৌন্দর্য, ভালো ভালো মানে কি বলবো, মানে আইফোন লাগবে না, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে ভিডিও করে কিন্তু মজা।
হুম, ঘরের সামনে কেওড়া গাছ, বাবার হাতের মানে রোয়া গাছ এটা।
হুম হুম আচ্ছা। আর বড় একখানা পুকুর।
এর বয়স কম করে এই কেওড়া গাছের বয়স হবে
হ্যাঁ
সাতচল্লিশ কি আটচল্লিশ বছর।
বাপরে, এখানে আগে জঙ্গল ছিল নাকি?
না না, প্রথম তো জঙ্গল ছিল, কেটে কেটে তারপরে এই আবাদ করে।
হুম হুম সেটাই জিজ্ঞাসা, প্রথম জঙ্গল ছিল।
হুম,
আর এই যে বাবা মহাদেব বসে আছেন নাকি?
হ্যাঁ, বাবা মাদের আছেন এই পাশে।
বাবালে।
ওই ওই ভদ্রলোকই ঘরদোর সব দেখে, আমাদের সব দেখে রেখেছে ওই বাবা।
হ্যাঁ আচ্ছা, তো চলো এইগুলো সব দিয়ে দাও, নেটের মধ্যে দিয়ে দাও, আর পরে কথা হবে। হ্যাঁ বাবা চলো। সকাল সকাল এই যে সোনা বসে গেছে, এখন বেগুন ভাজছে সোনা।
একটু সুন্দর করে মাখতে হতো মা, কি করে
মাছে বসবে তো কি?
পাতা কামাই হয়ে যাচ্ছে, সবাই এগারো খাইয়ে নিয়ে।
মাছ কাটা লোক একটা কিন্তু খুব সুন্দর পেয়েছি না শোনা?
হুম,
একটা ভালো মাছ কাটা লোক পেয়েছি, শ্বশুরবাড়িতে এসে মাছ কাটছে।
গড়িয়ার থেকে আনা হয়েছে।
হ্যাঁ, গড়িয়া থেকে আনা হচ্ছে, সুদূর আগত নাকি
গড়িয়া থেকে আগত।
সুদূর আগত,
কি বলে?
সুদূর গড়িয়া থেকে আগত
ও সুদূর গড়িয়া থেকে আগত, সরি
মৎস্য ব্যবসায়ী।
সুদূর না শুধু গড়িয়া থেকে আগত আগত
শুধু না সুদূর। মরেছি যে জ্বালায়। মাছ কাটলে আবার মাছই ভ্যান ভ্যান করবে না, তা কখনো হয়? সকালে জল খাবার নিয়ে চলে এসেছি, গরম গরম ভাত। সোনা দিকে কি মাখছো?
কচু।
হ্যাঁ, বেগুন ভাজা, কচু মাখা। ঠিক আছে, যে বাবা আসছে আর সোনা এখানে কচু মাখছে, দেখতে পাচ্ছ কি করছে কচু মাখা। আর এদিকে সোনা বাবা, কচু মাখা কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? এদিকে এই যে মা খেতে বসে গেছে। তো চলো খাওয়াটা কমপ্লিট করে নিই। আর সোনা, এই যে সোনার অবস্থাটা দেখো, সোনার হাতের অবস্থা, ইস। তো চলো খাওয়াটা কমপ্লিট করে নিই। এই যে আমি ভাত নিয়ে নিয়েছি, এক থালা ভাত নিয়ে নিয়েছি, গরম গরম ভাত। হাত চেটে পুটে খাচ্ছ যে। চলো খাওয়াটা কমপ্লিট করে নেওয়া যাক।
প্রচুর লেগে যাচ্ছে না?
হুম, কচুটা হাতে চিপকে যায়।
কচু আর ভেন্ডি
হ্যাঁ, হ্যাঁ করে। বাবা খেয়েছো সোনার কচু মাখা?
না, এখন খাইনি, তবে ভালো লেগেছে।
খাবে তো? না খেয়েই?
হ্যাঁ,
গন্ধ শুকে বুঝতে পেরেছে,
হ্যাঁ,
আমার গাঁঠির লোক না, ভালো
শোনা শোনা গন্ধ বেরোচ্ছে,
সে সে ভালো না হলেও ভালো বলতে হবে।
ভালো তো এ করবে,
হ্যাঁ, সেই কেমন হয়েছে?
ভালো বলতে হবে। ভালো।
ভালো?
হুম হুম,
চলো
ফ্যান্টাস্টিক।
নুনটা একটু কম হয়েছে, বা কম দিতে বললো।
চলো খাওয়াটা কমপ্লিট করে নিই।
লবণ।
দেখতে পাচ্ছ সকালে তো ভাত খেলাম গরম গরম, তারপরেই কিন্তু এখন সোনা বেল মাখতে চলে এসছে। এই দেখো বেল গাছের তলায়, এই যে কত বড় বেল গাছ দেখো, বেল গাছের তলায় চলে এসেছি বেল মাখা খেতে, তাই তো সোনা? এখন এই যে সোনা বেলগুলো ফাটিয়ে নিয়ে নিয়েছে, আর সাথে আছে এই যে আমাদের রূপসা রানী। রূপসা বেল মাখা খাবে তো? হুম। তো চলো এই যে এখন জমিয়ে বেল মাখাটা কমপ্লিট করে নিই, নিয়ে তারপর জমিয়ে খাওয়া হবে, কি সোনা? আর বেল মাখার জন্য কিন্তু সোনা এখানে চিনি, জিরের গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা সব নিয়ে নিয়েছে। চলো মাখাটা কমপ্লিট করে নিই। ফাইনালি বেল মাখা কমপ্লিট। এই যে কালারটা কিন্তু সেই এসেছে, বলো রূপসা? হুম
সবগুলো পেকে গেছে বেল?
হুম হুম।
কি বলো, সেন্ট বেরোচ্ছে না। এই যে এখানে এখানে। তো চলো জমি। এই রূপসা তোর কোনটা?
ওই তো ওই ছোট।
না তাহলে চলো। কেমন সেই স্বাদ? গাছ পাকা বেল, এই যে বড় বেল গাছ, গাছে বেল ধরেও আছে অলরেডি। তো চলো জমিয়ে খাওয়া যাক। রূপসা খেয়ে বল কেমন হচ্ছে? শোনা কেমন হচ্ছে? ভালো হচ্ছে রূপসা?
হুম,
হুম চলো। দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন নদীর রাস্তার উপরে চলে এসেছি। জমিয়ে বেল মাখা খাওয়ার পরেই একদম চলে এসেছি তিনজনে। কি তো এখন কি করতে এসেছো না?
রিলস বানাতে।
তো রিলস বানানোর জন্য চলে এসেছে। আর নদীতে কিন্তু ফুল জোয়ার। তো চলো ঝটপট দেরি না করে এখন রিলসটা বানিয়ে নেওয়া যাক, তাই তো? আর এদিকে দেখো একটা বড় বোর্ড এসছে এখানটায়, ধানের বোর্ড যত সম্ভব এটা। তো এই যে দেখতে পাচ্ছ বোর্ডটা যাচ্ছে। তো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। শোনা কত দূর হলো রিলস বানানো?
অনেকটাই হয়ে গেছে।
অনেকটা হয়ে এসছে। এবারে চলো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, কারণ দুপুরে স্নান করে খাওয়া দাওয়া করতে হবে। আর বোটটা ওই পারটাই মানে থামছে, ওপারে লোকটোক নামবে মনে হয়।
করবে না লং জাম্প?
হুম করবো তো। তো চলো বাড়িতে যাওয়া যাক।